আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। আমি আপনাদের সম্মুখে সাহারি সম্পর্কে কিছু আলোচনা করব, কারণ আমরা অনেকেই কি করি, খাস করে আমাদের এলাকার মানুষ, মেটিয়াবুরুজের মানুষ সাহারি খেতে চান না। সাহারি খেতে চান না, একচোটে ঘুম থেকে ওঠেন, সিয়াম অবস্থায় থেকে গেলেন। জি না, এটা ঠিক না। রোজার একটা অংশ, সিয়ামের একটা অংশ হচ্ছে সাহারি খাওয়া, ইফতার করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করে সাহারি খেতে বলেছেন এবং তাড়াতাড়ি ইফতার করতে বলেছেন। হ্যাঁ, এটা মমিনের পরিচয়। দেরি করে ইফতার করা আর তাড়াতাড়ি সাহারি খাওয়া, এটা মমিনের পরিচয় না। আমরা কি করি, সাহারি অনেকেই খাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও, নিশ্চয় সাহারির মধ্যে বরকত রয়েছে। তা আমরা সাহারি যদি না খাই তাহলে এর বরকতটা কিন্তু আমরা পাচ্ছি না। আরো থাকলো কথা, অনেক মানুষ কি করেন, সাহারির আজান হলো অনেক আগেই সাহারি খেয়ে ঘুমিয়ে যান, অতঃপর ফজরের সালাত আদায় করেন না। অনেক সময় দেখা যায় সারাদিন সালাত আদায় করছেন না। আপনি সিয়াম পালন করছেন, সালাত আদায় করবেন না, আর সাহারি খেয়ে ঘুমিয়ে গেলেন, ফজর পড়বেন না, এটা কোথাকারের নিয়ম? হ্যাঁ, যদি অপবিত্র অবস্থায় আপনার ঘুম ভাঙে, আপনি সাহারি খেয়ে নিন, গোসল করে ফরজ পড়তে যা, ফজরের নামাজ পড়তে আসুন, কিন্তু ঘুমিয়ে যাবেন না ফজরের নামাজ না পড়ে। আর বিনা সাহারি খেয়ে একদিন ব্যতিক্রম আপনার ঘুম ভাঙেনি, সেটা আলাদা কথা যে আমি নিয়ত করে শুলাম, কিন্তু আমার তো নিয়ত আছেই, কিন্তু আমি ঘুম ভাঙেনি, উঠে দেখছি বেলা 8টা 9টা বাজছে, ব্যতিক্রম এটা হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু আপনি ইচ্ছা করে প্রত্যেকদিন এমনটা করবেন, ব্যতিক্রম একবার হয়, দুবার হয়, বারবার হয় না। আপনি সারা মাস সাহারি খাবেন না আর সিয়াম পালন করবেন, এটা একটা বদ অভ্যাস। মমিনের অভ্যাস হচ্ছে, মমিনের সিফাত হচ্ছে, মমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে সম্পূর্ণভাবে পালন করবে। আপনি কি করবেন, আগে সাহারি খাওয়ার চেষ্টা করবেন, ঠিক সময়ে সাহারি খাওয়ার চেষ্টা করবেন, আর সাহারিটা আজানের কিছুক্ষণ আগে খাওয়ার চেষ্টা করবেন। আর একটা বদ অভ্যাস আছে আমাদের মধ্যে, যে আজান হলে আমরা কি করি, শেষে যেন মনে হচ্ছে একটু পানি না খেলে আমাদের শান্তি হয় না, আজান চালু হলে আমরা সাহারি আবার একটু পানি খেয়ে নিই। মনে রাখবেন, আজান আরম্ভ হওয়া মানে আপনার খাওয়ার সময় শেষ, কারণ ফজরের আজান আরম্ভ হয় যখন সাহারির ওয়াক্ত শেষ হয় তখন। তো আজান হওয়ার পর আপনি যদি খান, আপনার সিয়াম ভঙ্গ হবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। অতঃপর আজানের আগে আপনি খাওয়া বন্ধ করার চেষ্টা করবেন, আর আজানের পরে পানি খাওয়ার যে বদভ্যাস আছে এটাকে ছাড়তে হবে। আর থাকলো কথা, সঠিক সময় ইফতার করতে হবে, যেটা আমরা করে থাকি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই সাহারি খাওয়ার এবং তার বরকতকে গ্রহণ করার তুমি তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।